ছয় দফার দাবির ভিত্তিতে কোচবিহার জেলা পরিষদের এডিএমকে ডেপুটেশন দিল পশ্চিমবঙ্গ গ্রাম পঞ্চায়েত কর্মী সমিতি। এদিন দুপুর তিনটে নাগাদ কোচবিহার জেলা পরিষদের সামনে পশ্চিমবঙ্গ গ্রাম পঞ্চায়েত কর্মী সমিতির সদস্যরা এবং সেখানে বিক্ষোভ সমাবেশ তৈরি করেন এবং সাংবাদিকদের মুখোমুখি হয়ে তারা জানান, মোট ছ দফার দাবির ভিত্তিতে তারা জেলা পরিষদের এডিএমকে ডেপুটেশন দেন। এ বিষয়ে তারা আরও জানান, ইচ্ছে করলেই জেলা প্রশাসন তাদের দাবি পূরণ করে দিতে পারে, তবে জেলা প্রশাসন তাদের বিভিন্ন তালবাহানা দেখাচ্ছে। যদি তাদের দাবি পূরণ না হয় সেক্ষেত্রে তারা পরিবার পরিজন নিয়ে এসে জেলা পরিষদের সামনে ধর্নায় বসবেন।
হচ্ছে পশ্চিমবঙ্গ পঞ্চায়েত কর্মচারী সমিতি যৌথ কমিটির অন্তর্ভুক্ত সর্ববৃহৎ সংগঠন পশ্চিমবঙ্গ গ্রাম পঞ্চায়েত কর্মী সমিতি। আমাদের কিছু নির্দিষ্ট দাবি, আমাদের জেলার কিছু দাবি এবং রাজ্যের কিছু দাবি। এই দাবিগুলোর ভিত্তিতে আজকে আমরা গণ ডেপুটেশন। আমরা এর পূর্বেও আমরা তিরিশে জুলাই আমরা এডিএম সাহেবের কাছে আমরা ডেপুটেশন দিয়েছিলাম। আমাদের মূলত তিনটা দাবির ভিত্তিতে, সেই তিনটা দাবির ভিত্তি এবং আজকে আবার তিনটা দাবি যুক্ত করে ছ ছ দফার দাবির ভিত্তিতে আমরা ডেপুটেশন দিয়েছিলাম।
কাকে দিলেন?
আমরা কুচবিহার জেলা পরিষদের এডিএম অর্থাৎ এডিশনাল এক্সিকিউটিভ অফিসার, তাকে আমরা ডেপুটেশনটা দিলাম।
কি কি দাবি রয়েছে আপনাদের?
আমাদের দাবিতে মূলত হচ্ছে গ্রাম পঞ্চায়েত কর্মীদের গ্রেডেশন লিস্ট দ্রুত প্রকাশ করতে হবে এবং অনতিবিলম্বে গ্রাম পঞ্চায়েত কর্মীদের বকেয়া পদোন্নতি প্রদান করতে হবে। এছাড়া হচ্ছে আমাদের গ্রাম পঞ্চায়েত কর্মীদের পরিচয়পত্র এটা প্রদান করতে হবে। চার হচ্ছে গ্রাম পঞ্চায়েত স্তরের কিছু আমাদের গ্রাম পঞ্চায়েত পার্মানেন্ট কন্ট্রাকচুয়াল জিপি কর্মী আছে, তাদের অবিলম্বে স্থায়ীকরণ করা এবং সমকাজে সমবেতনের দাবিতে
কতজন আছে এরকম অস্থায়ীভাবে?
আমাদের এই দাবি। আমাদের গোটা জেলায় প্রায় তিরিশ বত্রিশ জনের মতো আছে তাদের স্থায়ীকরণ এবং সমবেতন। কারণ আমরা একই অফিসে কাজ করি, কারো বেতন বেতনের তারতম্য, একই আমাদের পরিচয়, আমরা জিপি কর্মী, কিন্তু বেতনের ক্ষেত্রে দেখা গেল অনেক পার্থক্য। সেই বিষয়টা আমরা কাজে সমকাজে সমবেতনের দাবি। এছাড়াও আমাদের সার্ভিস বুক, যে আপনারা জানেন যে আমাদের সার্ভিস বুক আমাদের বিশেষ করে যখন আমাদের অবসর গ্রহণ করি তখন আমাদের সার্ভিস বুকটা আপ টু ডেট থাকতে হয়, নাহলে প্রমোশন আমাদের বলছি প্রমোশন না, আমাদের অবসরকালীন যে সুযোগ সুবিধা সেটা আমরা অনেকটা বঞ্চিত থাকি, খুব মানে দ্রুততার সহিত হয় না। এই জন্য আমরা বলছি আপ টু ডেট সার্ভিস বুকগুলো রাখতে। এছাড়াও আপনারা জানেন যে পশ্চিমবঙ্গ সরকার একমাত্র সরকার যেখানে দেশের মধ্যে সমস্ত রাজ্যের তুলনায় আমাদের একমাত্র রাজ্য যেখানে আমাদের সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা সবচেয়ে কম, এবং আমরা এখনও পর্যন্ত তেতাল্লিশ পার্সেন্ট মহার্ঘ ভাতা আমরা বাকি আছি। আমরা দাবি করছি যে অবিলম্বে আমাদের বকেয়া মহার্ঘ ভাতাটা অবিলম্বে প্রদান করা হোক।
দাবি পূরণ যদি না হয় সেক্ষেত্রে আপনারা কি করবেন?
আমরা আমরা আজকে এডিএম সাহেবকে বললাম আমরা যে আমরা বহুদিন যাবৎ দিচ্ছি, কিছু কিছু দাবির ক্ষেত্রে জেলা প্রশাসন ইচ্ছে করলেই পারে, কিন্তু তারা করতে পারছে না, তাদের বিভিন্ন তালবাহানা, ঊর্ধ্বতম রাজ্যের অমুক নির্দেশ অমুক এইরকম বিষয় তালবাহানা চলছে। আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি, আমরা সমিতিগত আবার বসে সিদ্ধান্ত গ্রহণ করব যে এরপরে যদি দাবিগুলো পূরণ না হয় আমরা পরিবার পরিজন নিয়ে এসে আমরা জেলা পরিষদের সামনে আমরা ধর্নায় বসবো, অবস্থান বিক্ষোভে বসবো।
সেটা কি অনির্দিষ্টকালের জন্য?
না, অনিচ্ছ আমরা প্রথমে আমরা বসবো, চব্বিশ ঘন্টার জন্য বসবো বা একদিনের জন্য বসবো, তারপরে ধাপে ধাপে প্রশাসনের যে তালবাহানা সেই অনুযায়ী আমরা আন্দোলনটা জারি রাখবো।
আপনার নাম?